রাস্তা দিয়ে দীপা যেতে যেতে মাইকে শুনতে পেল যে সূর্যর নাম ডাকা হচ্ছে। তারপরেই সে শুনতে পেল সূর্যকে রিপোর্টাররা প্রশ্ন করছে যে সূর্য সেনগুপ্ত, আপনার স্ত্রী কোথায়? এই কথাগুলো শুনে দীপা এক মুহূর্তও নিজেকে আর রাস্তায় আটকে রাখতে পারল না। সে সোজা ঢুকে গেল হলের মধ্যে। হলের মধ্যে গিয়ে দাঁড়াতেই প্রথমেই সূর্যর চোখ পড়ল তার ওপর। সূর্য তাকে দেখে কিনা খুশি, দীপা আজ তার কাছে এসেছে। সে যে দীপাকে এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল, সেই দীপা এখন নিজে তার কাছে চলে এসেছে। আবার এমন একটা মুহূর্তে, যেই মুহূর্তে গোটা জগৎ তাকে প্রশ্ন করছে যে দীপা এখন কোথায় আছে। দীপা সোজা গিয়ে রিপোর্টারদের সামনে দাঁড়ালো, গিয়ে বলল, এই যে আমি সূর্য সেনগুপ্তের স্ত্রী, আমি দীপা সেনগুপ্ত, আমি ওনার স্ত্রী, বলুন আপনাদের কি প্রশ্ন আছে? রিপোর্টারদের মুখগুলো যেন ছোট হয়ে গেল। তারা তো জানতো যে সূর্য সেনগুপ্তর স্ত্রী সূর্য সেনগুপ্তর সাথে থাকে না, সূর্য সেনগুপ্ত তাকে ছেড়ে অনেকদিন আগে চলে এসেছে। কিন্তু হঠাৎ করে তার স্ত্রী এরকম জায়গায় চলে আসবে সেটা তারা বুঝতে পারেনি। তাদের উদ্দেশ্য ছিল সূর্যকে অপস্তুতে ফেলা, কিন্তু দীপা সেটা কখনো হতে দেয়নি আর আজও হতে দিল না। এত বছর পরেও দীপা একদম সঠিক সময়ে এসে সূর্যর মান সম্মান বাঁচিয়ে নিল। এবার আপনাদের কি মনে হয় বন্ধুরা, দীপা কি সূর্যের কাছেই থেকে যাবে? সোনা কি মেনে নেবে তার মাকে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।